আমরা নিজেদের নিজেরা নিজের ভক্তিকে প্রকাশ করতে গিয়ে সাধু বা বৈষ্ণবের চরণ, কোনো সাধু তার চরণকে দিতে চায় না, কিন্তু তথাপি আমরা জোর করে না না চরণ তো দিতেই হবে। কোনো সাধু বা বৈষ্ণব চান না যে না আমার চরণ জল না করুক, প্রয়োজন নাই। কিন্তু আমিও সেই রকম চরণ জল পাঠে শুনেছি যে ওই বৈষ্ণবেরও চরণ জল কৃষ্ণ ভক্তি দিতে বল, ওই বৈষ্ণব চরণ জলকে সেখানে ওই নিতে হবে কৃষ্ণ ভক্তি পাবার আশায়। কিন্তু এদিকে সাধু যিনি, তার অসুবিধা হচ্ছে, সে তো বিরক্ত বোধ করছেন, বলে সেটি সেবা হলো না, সেটি অপরাধ হয়ে গেল। সেবাটি কি জানো? সেবা হচ্ছে এমন এক বস্তু যিনি সেব্য, তার প্রসন্নতাই হচ্ছেন সেবা। সেবক সেব্যের প্রসন্ন অর্জন করবেন, প্রসন্নতা অর্জন করবেন, সেটি হচ্ছেন পরম সেবা। আমি বিবিধ প্রকার রন্ধন করলাম, যার জন্যে তার ধরুন শরীর খারাপ, তার সম্মুখে দিয়ে বলছি না আপনাকে পেতেই হবে। এ যিনি প্রসাদ পেতে বসেছেন তার তো অসুবিধা হচ্ছে, সে তো প্রসাদ পেতে চাইছেন না, তো এখানেও সেবা অপরাধ হয়ে যাবেন।